They not originally from Congress or তোমার ওখানে সিপিএম দাঁড়িয়েছিল।
হ্যাঁ, সিপিএম আছে দিদি, জাহানারা খান।
ওদের থেকে সব এজেন্ট কিনে নিয়েছে, দেখে নাও। এগুলো সব নজরে রেখো। আর ভালো করে দেখে নেবে যে কতগুলো অভিষেক একবার বলে দিয়েছে।
হ্যাঁ।
সিস্টেমটা মাথায় রেখো।
ঠিক আছে।
ওকে।
আমাদের সবাই আছে দিদি, সমস্ত বিধানসভার সব যারা
সবাই জিতবে এবং বর্ধমান
হ্যাঁ, সব এমএলএরাও আছে, হররাম সিং আছে, বিধান আছে, উজ্জ্বল আছে, আমি আছি, তারপরে আমাদের মহিলা সভাপতি, আমাদের সবাই সবাই আছে মোটামুটি।
নরেন আছে।
নরেন আছে, না, এমএলএ সবাই আছে, সবাই আছে দিদি, সবাই আছে।
পুনম জি এসছেন।
হ্যাঁ, আমাদের ক্যান্ডিডেটের ওয়াইফ উনিও এসছেন দিদি, সবাই আছে। আমাদের দুই ডেপুটি মেয়র অভিজিৎ এবং ওয়াসিম, ওরা আছে। তারপর আমাদের চেয়ারম্যান আছে।
সব ব্লক প্রেসিডেন্ট আছে।
তারপরে সমস্ত ব্লক প্রেসিডেন্টরাও আছেন।
জিতবো দিদি, জিতবো।
হ্যাঁ, সমস্ত এজেন্ট আছে কোথায়?
একদম এজেন্ট আছে।
ঠিক আছে।
প্রণাম দিদি।